ফখরুল সাহেব আপনার বাসা কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ে আপনার বাসায় জায়গা তাকে দিছেননি ফখরুল সাহেব।
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি,
ঠাকুর গায়ে আপনার বাসায় জায়গা তারে দিছেননি ফখরুল সাহেব। ফখরুল সাহেব আপনার বাসায় জায়গা তাকে দিছেননি।
সর্দার, এত ছোট লেকড়ারা ওরা কোথায় যাচ্ছে?
ওরা এইদিকে কোথায় জানি গেছিল, এখনো তো আসতেছে না।
হ্যাঁ বন্ধু, আমার তো খুব পানির পিপাসা লাগছে, ঠিক আছে, এখন পানি কোথায় পাবো?
তো চলো সর্দারের কাছে যাই, দেখি সর্দারে নিয়ে নদীতে যেতে পারি নাকি, নদীতে যাই পানি পানি পান করে আসবো।
যাও চলি। তাহলে যাও চলি সর্দারের কাছে,
চলো
যাও চলি।
সর্দার।
হ্যাঁ,
আমার এই যে ছোট ভাইয়ের পানি পিপাসা লাগছে, তা আমরা পানি পান করব।
পানি পান কোথায় করা যায়? এদিকে কিছু না নদী নদী আছে।
সর্দার, এত ছোট বলে নদীর ধারে রেখে।
তো চলো পানি খাইলে নদীতে তো যাইতে হইব, চলো।
যাও যাও চলি।
শেখ হাসিনা এরকম অবস্থা করে গেল, আমরা জঙ্গলে তো কেউ শান্তি পাই না। যে একটু পানি পান করব, নদী নালা সব শুকাইয়া ফেলাইছে।
পানি এতই পিপাসা পাইছে, চালু করে চলো, পরে পানি খাওয়াইতে হইব।
সর্দার, নদীর পানি খেয়ে।